আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমি সংক্রান্ত বিষয় গুরুত্বপূর্ণ পাঁচটি সমস্যার সমাধান করার জন্য আপনাকে আর আদালতে যেতে হবে না। কিভাবে আপনার এই পাঁচটি সমস্যা আপনি আদালতে না গিয়ে সমাধান করতে পারেন, কোথায় যাবেন, কি করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমি সংক্রান্ত বিষয় গুরুত্বপূর্ণ পাঁচটি সমস্যার সমাধান করার জন্য আর বিজ্ঞ আদালতে যেতে হবে না। আমরা জানি যে আমাদের সমাজে জমি সংক্রান্ত বিষয়ে যে সকল সমস্যা সৃষ্টি হয় সেই সকল সমস্যা সমাধানের জন্য সবসময় আদালতমুখী হতে হয়। একজন আইনজীবীর শরণাপন্ন হয়ে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হয়, দেওয়ানি আদালতে মকদ্দমা দিতে হয়, ফৌজদারি আদালতে মকদ্দমা দিতে হয়। এই মকদ্দমাগুলি যাতে না দিতে হয় এবং জমি সংক্রান্ত বিষয় জনসাধারণের হয়রানি যাতে করে কমে আসে, বিজ্ঞ আদালতে মামলার জট যাতে করে কমে আসে, সরকারের প্রাপ্তি ভূমি উন্নয়ন কর যাতে করে যথাসময়ে তারা আদায় করতে পারে, এই সকল সুবিধা দেওয়ার জন্য, সরকারের সুবিধা নেওয়ার জন্য সব কিছু মিলিয়েই আজকের ভিডিওতে উল্লেখ করব যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক দুই হাজার আঠারো সালের তেইশ সেপ্টেম্বর যে আইনটি, মানে ফৌজদারি আইনটি গেজেট আকারে প্রকাশ করা হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এখানে উল্লেখ করা হয়েছে এবং যে বিধিমালাটি পাশ করা হয়েছে সেই বিধিমালাতেও কিন্তু উল্লেখ করা হয়েছে যে আপনি এই পাঁচটি গুরুত্বপূর্ণ সমস্যা আদালতে না গিয়েও আপনি সমাধান করতে পারেন এবং এই দায়িত্ব সম্পূর্ণভাবে ডিসি মহোদয়কে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার জেলার যে জেলা প্রশাসক মহোদয়, যিনি জমি সংক্রান্ত বিষয়ে কাজ করে, তাকে আমরা কালেক্টর বলে থাকি, সেই ডিসি মহোদয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। এই ডিসি মহোদয় এই পাঁচ ধরনের সমস্যা সমাধান করে দিবেন এবং এই পাঁচ ধরনের সমস্যা সমাধান করতে হলে আপনাকে কিন্তু ডিসি মহোদয়ের কাছে আবেদন করতে হবে। এই বিধিমালার ভিতরে যে পরিশিষ্ট ফর্ম আছে, এই ফর্মের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এই পরিশিষ্ট ফর্ম বিধিমালার মধ্যে এক থেকে বারো নম্বর পর্যন্ত বারোটি ফর্ম এখানে কিন্তু সংযুক্ত করা হয়েছে। তার মধ্যে জেলা প্রশাসক মহোদয়ের নামে দুইটি ফর্ম কিন্তু বরাদ্দ, সেটি হচ্ছে পরিশিষ্ট দশ, পরিশিষ্ট এগারো, এই দুইটি ফর্মের মাধ্যমে আপনি কিন্তু আবেদন করতে পারেন। তারপরেও যদি প্রয়োজন হয় এখানে এক থেকে বারো নাম্বার যে ফর্মগুলি আছে, আপনি ডিসি অফিসে যখন আবেদন করবেন তখন এই ফর্মগুলি সেখান থেকেই কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। এক নম্বরে হচ্ছে যে ওয়ারিশদের মধ্যে জমি বাটোয়ারা, ভাগ বাটোয়ারা, দখল নিয়ে যদি কোনো বিরোধ থাকে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তিটি আপনি পাবেন সেই সম্পত্তিটা যদি ভাগ বাটোয়ারা করতে, বন্টননামা দলিল করতে আপনার দখলে যেতে দিচ্ছে না, এই ধরনের কোনো বিরোধ যদি আপনার অন্য ওয়ারিশরা আপনার সাথে করে, তাহলে সেই সকল সমস্যার জন্য আপনি জেলা প্রশাসকের কার্যালয়ে আপনি আবেদন করতে পারবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। নাম্বার দুইয়ে হচ্ছে আপনার বৈধ মালিকানা থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি আপনাকে সেখান থেকে উচ্ছেদ করতে চায়, অর্থাৎ আপনি আপনার বৈধ মালিকানা সম্পত্তি নিয়ে সেখানে বসবাস করতেছেন, আপনার জমির দলিল, খতিয়ান সব কিছু আছে, কিন্তু কে বা কাহারা বা অন্য কোনো ব্যক্তি এসে সরাসরি আপনাকে সেখান থেকে উচ্ছেদ করতে চাচ্ছে। আমরা আগে কি করতাম, সরাসরি চলে যেতাম মামলা করার জন্য। সেটা না চেয়ে আপনি জেলা প্রশাসক মহোদয়ের ওখানে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। নাম্বার তিন হচ্ছে বৈধ মালিকানা থাকা সত্ত্বেও আপনি জমি দখলে আছেন, সব কিছু ঠিক আছে, তারপরেও যে হালনাগাদ রেকর্ডটি হবে সেই রেকর্ড খতিয়ানটি আপনার নামে না করে দেওয়ার জন্য কেউ যদি বাধা সৃষ্টি করে, আপনার নামে যদি সেই রেকর্ড খতিয়ান না করতে চায়, যে সকল জরিপকারকরা বা যে কর্মকর্তারা আপনি দখলে আছেন, আপনার জমির দলিল আছে, সব কিছু আছে, তারপরেও রেকর্ডটি করে দিচ্ছে না, এরকম হয়, তাহলেও কিন্তু আপনি জেলা প্রশাসক মহোদয়কে জানাতে পারবেন। আপনার সকল কাগজপত্র থাকা সত্ত্বেও আপনি নামজারি করতে পারতেছেন না, আপনি এসিল্যান্ড অফিসে আবেদন করতেছেন, আবেদন বারবার খারিজ হয়ে যাচ্ছে, বাতিল করে দিচ্ছে, আপনার নামজারি দিচ্ছে না, আপনি জমি দখলে আছেন, আপনি জমির দলিল আছে, সব কিছু থাকা সত্ত্বেও কোনো না কোনো কারণে আপনার সেই নামজারি করে দিচ্ছে না, কিন্তু সেই কারণটি ব্যাখ্যা দিচ্ছে না আপনাকে, আপনার সব কাগজপত্র রেডি, তাহলে আপনি সেই সমস্যাটাও জেলা প্রশাসক মহোদয়ের নিকট আপনি এই পরিশিষ্ট দশ অথবা এগারো মোতাবেক আপনি কিন্তু আবেদন করতে পারবেন। নাম্বার চার হচ্ছে খাস খতিয়ানের সম্পত্তি। খাস খতিয়ানের সম্পত্তি যেটি আছে, এই খাস খতিয়ানের সম্পত্তি যদি আপনার দখলে থেকে থাকে বা আপনার পার্শ্ববর্তী এলাকায় যদি থেকে থাকে, তাহলে সেই সকল সম্পত্তির মালিক হচ্ছে সরাসরি সরকার এবং সেই সম্পত্তি যদি কোনো দুষ্কৃতিকারী, কোনো জবরদখলকারী কেউ যদি সেই সম্পত্তি জবরদখল করে নিতে চায়, ভোগ দখল করে নিতে চায়, বেচা বিক্রি করতে চায়, এই সকল বিষয়ে আপনি সরাসরি আপনি জেলা প্রশাসক মহোদয়ের কাছে আপনি আবেদন করলে আপনার সেই সমস্যাটি জেলা প্রশাসক মহোদয় আপনার সেই সমস্যাটা সমাধান করে দেবে। নাম্বার পাঁচ হচ্ছে জলমহল বা খাল, এই সকল জায়গায় খনন করা বা ভরাট করা, এগুলি যদি কোনো পারমিশন ছাড়া যদি কেউ করে, তাহলে সেই সমস্যাটাও আপনারা যদি সাথে সাথে জেলা প্রশাসক মহোদয়কে যদি জানান, তাহলে জেলা প্রশাসক মহোদয় সেই বিষয়টি দেখবে এবং সাথে সাথে সেটি নির্বাহী ম্যাজিস্ট্রেট বা ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সেটি সত্যতা যাচাই বাছাই করে তারপরে সেটি সমাধান দিবেন। এইখানে আরও একটি কথা বলা হয়েছে যে এই যে পাঁচটি গুরুত্বপূর্ণ সমস্যা, এই সমস্যার জন্য যখন আপনারা আবেদন করবেন তখন এই আবেদনের ভিত্তিতে জেলা প্রশাসক মহোদয় এই বিষয়টি সম্পূর্ণ নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ঘটনাস্থলে সত্যতা যাচাই করে তদন্তপূর্বক তিনি সাথে সাথে সেটি তিন মাসের মধ্যে সেটি সমাধান দিবেন, অথবা যদি কোনো ব্যর্থতা থেকে থাকে, আপনি যে আবেদন করেছিলেন সেই আবেদনের সত্যতা যাচাই করার সময় যদি দেখে যে ভূমি মালিকের কোনো ব্যর্থতা আছে, কোনো ডকুমেন্টস ঘাটতি আছে বা তিনি একটি ফলস আবেদন করেছেন, সেই বিষয়টিও কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি সরাসরি একটি প্রতিবেদন দাখিল করতে পারবেন। আমার এই ভিডিওটা করার অর্থ হচ্ছে আপনাদের সচেতন করার জন্য এবং আইন সবার জন্য সমান। আমি একটি কথা সব সময় বলি, আইন সবার জন্য সমান, কিন্তু আইন যারা বাস্তবায়ন করে, আইন নিয়ে যারা কাজ করে, জনসাধারণকে যারা সুবিধা দেওয়ার জন্য কাজ করে থাকে, তারা যদি আইন বাস্তবায়ন করার জন্য সঠিক কাজটি না করে, তাহলে কিন্তু এই যে আইন গেজেট আকারে আসুক, আইন প্রণয়ন করা হোক, সেটি কিন্তু কাজে আসবে না। আমরা ভিডিও করি শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার জন্য, অন্য কোনো কিছু না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।